Hello everyone, good evening to all. আজ চলে গেছিলাম বিশাল মেগামার্টে আমার মেয়ের জামা কিনতে। এখনও হালকা শীত রয়েছে, তো দু সেট ওর জন্য সোয়েট শার্ট নিয়ে নিলাম। সামনেই তো গরম পড়ে যাচ্ছে, তো বেশি কিছু নিলাম না। প্রচুর এমনিতে ওর জামা হয়েছে, তো এরপরে গরমের জামা তো অনেক কিনতে হবে। আর এমনিতেও ও বেশি দিন এগুলো পরতে পারবে না, আবার নেক্সট ইয়ার। তো একটু বড় দেখেই জামাগুলো নেওয়া হলো। এখানে যত জামা আছে ইচ্ছা করছিল তো সবই নিয়ে নে, কিন্তু এত জামা নিয়ে বেকার হবে। তো দেন এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, এবার গ্রসারি আইটেমের দিকে যাব। তো আমি চারিদিক দেখছিলাম, আমার নিজের জন্য কিছু কিনতে ইচ্ছা করছিল, বাট এখন নিলাম না, এখন তো শুধু মেয়ের জন্যই নিতে হবে। আমার এই বছর সেরকম কিছুই নেওয়া হয়নি, দুখানা শুধু সোয়েটার নিয়েছি। তো অনেক কিছুই কিনতে ইচ্ছা করছিল, আমার শপিং করতে ভালো লাগে, তোমরা ভালো মতনই জানো, তো কি আর করা যাবে। দেন গ্রসারি সেকশনে এলাম, এখানে আমার বর দেখছে কোনটার সাথে কি অফার রয়েছে। বিশাল মেগামার্টে সবসময় ডিসকাউন্ট থাকে, যারা পারচেস করো ওখান থেকে তোমরা ভালো মতনই জানবে। তো আমার বর ভালো মতো একদম গুছিয়ে দেখে নিল কোনটার সাথে কি অফার রয়েছে, কতটা অফার রয়েছে। এতটা মনে হয় আমিও দেখি না, তো ও দেখেই যাচ্ছে। ও মাথা খারাপ করে দেয়, যেটা 5 মিনিট লাগবে সেটাও আধ ঘন্টা করবে, ঘুরে ফিরে ঘুরে ফিরে এত জিনিস দেখলো, তারপরে অবশেষে কয়েকটা জিনিস নিল। তো ভালো কথা, আমি এখানে ভিডিও করছিলাম। দেন ওর তো দেখাই শেষ হয় না, আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কি আর করা যাবে। দেন আলটিমেটলি ও পিনাট বাটার নিল, বড় ওই 950 গ্রামের ছিল, দুখানা নিল। দুটো মিক্সড ফ্রুট জ্যাম নিয়েছে, আর এদিকে বিস্কিট দেখছে। ও এতদিন ক্রিম ক্র্যাকার খেত, কিন্তু এখনও সব রকমই খায় আমার পাল্লায় পড়ে। তো এখানেও দেখছে যে কোনটার সাথে কি অফার রয়েছে, buy one get one offer বা কতটা ডিসকাউন্ট। চারিদিক ঘুরে ঘুরে এতগুলো বিস্কুট দেখেই যাচ্ছে, আর আমি তো নাজেহাল হয়ে যাচ্ছি, আমার লাগছে এত বিরক্তি, ওরা দেখাই শেষ হয় না। দেন এখানে নিয়ে নিল যত সম্ভব চকো চিপ দেওয়া বিস্কিট নিল, আর মিক্সড ফ্রুট কিছু একটা নিয়েছে। এগুলো তো আমি কিছুই খাইনি, ওই খাবে, কারণ আমি তো ওই বাড়িতে নেই, এখন আমি মায়ের বাড়িতে রয়েছি। তো আমি ওর সাথে গেছিলাম কেনাকাটা করতে। দেন এখানে পাপোশ দেখছে, পাপোশ যদিও দরকার নেই, অনেকগুলো পাপোশ রয়েছে, তাও ডিসকাউন্টে ছিল বলে নিল।
এখানে ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে ও দেখছিল অনেক কিছুই, আর আমি ওর পেছনে পেছনে ভিডিও করছিলাম। তো তোমাদের সবার দিন কীরকম কাটলো অবশ্যই জানিও, আর কারা কারা বিশাল মেগা মার্কেট থেকে পারচেস করো তারা অবশ্যই কমেন্ট করো। বিশালে সবসময় ডিসকাউন্ট থাকে, বাই ওয়ান গেট ওয়ান। আমি তো কেনাকাটা করলে ওখান থেকেই বেশি করি। আর এখানে ও স্যুপ দেখছিল, কিন্তু আলটিমেটলি ও নেয়নি, ও ঘুরে ঘুরে দেখছে ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে কী কী আছে না আছে। স্যুপটা করলে আমরা বাড়িতে বানিয়েই করি, এই রেডি টু মেড খাই না, তবুও দেখছিল কী কী অফারে আছে। তবে এখানে বাই ওয়ান গেট ওয়ান স্যুপের মধ্যেও ছিল, আমি এর আগেও খেয়েছি, টমেটো ফ্লেভার যেটা ছিল বেশ ভালোই খেতে, তো ওটা নিল না। দেন এখানে সবকটা বিলিং চলছে, অনেকটা সময় লেগে গেছে, মোটামুটি 1 ঘন্টা ধরে এই কটা জিনিস পারচেস করলো। তো কী আর করা যাবে, ও হচ্ছে আমার থেকেও বেশি লেদুস, ঘুরে ঘুরে 10টা জিনিস দেখলে পরে 5টা কিনবে এরকম। তো ভালো কথা। দেন আমার তো খুব খিদে পাচ্ছিল, বললাম কিছু একটা খাওয়াতে, খাওয়ালো না, সেই বাড়িতে গিয়েই খেলাম। এখানে সব কিছু নেওয়া হয়ে গেছে, এবারে ব্যাগের মধ্যে নিচ্ছে এগুলো। আমরা ওই 20 টাকা না 19 টাকা নেয় ওখান থেকে ব্যাগ নিই না, এর আগে নিয়েছি কয়েকবার, বাড়ি থেকেই আমরা ব্যাগ নিয়ে আসি, অযথা ওগুলো নিয়ে কোনো লাভ নেই, স্কুটি করে তো যাবই। এগুলো সব ডিকির মধ্যে ঢুকিয়ে নেওয়া হবে। তো আজ তো বেশ ভালোই ঠান্ডা, তুলনামূলক মাঝখানে কয়েকদিন ঠান্ডাটা কমেছিল, ভাবলাম এই মনে হয় গরম পড়ে গেছে, কিন্তু না, আবার দেখছি 4-5 দিন থেকে ঠান্ডাটা জাঁকিয়ে বসেছে। তো তোমাদের ওখানে কীরকম ঠান্ডা অবশ্যই জানিও। আর সামনে একটা ফুচকার দোকান ছিল, আমার তো ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু খাওয়ালো না। সব সময় যেটা করে বাইরে নিয়ে গিয়ে খাওয়ায় না, শুধু বলবে বাড়িতে গিয়ে খেতে, কোথায় ফল নিয়ে যাবে, ফ্রুটস নিয়ে যাবে, ড্রাই ফ্রুটস, সেগুলো খাও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।